নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ত্রিশ নভেম্বর শনিবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর ছয়টা বেজে এক মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে তিপান্ন মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের চতুর্দশী, নক্ষত্র বিশাখা। অভিজিৎ সময় এগারোটা বেজে পাঁচ মিনিট থেকে এগারোটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহুকাল আটটা বেজে বেহাল্লিশ মিনিট থেকে দশটা বেজে তিন মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল আটটা বেজে একচল্লিশ মিনিট থেকে দশটা বেজে দুই মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো হতে চলেছে। পুরনো গাড়ির জন্য ভালো দাম পাওয়ার সম্ভাবনা রয়েছে। এ সময় অপরিচিত কারো সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করবেন না। বিবাহিত ব্যক্তিরা তাদের পারিবারিক জীবন সম্পর্কে ইতিবাচক থাকবেন। প্রেমিকরা আজ তাদের লড়াই শেষ করতে এবং একটি নতুন শুরু করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজ আপনি কোনো উৎসব পালন করার জন্যে প্রস্তুত হয়ে যান। বন্ধু আর আত্মীয় স্বজন একসঙ্গে মিলে খুব আনন্দ করবে, যার সুখকর স্মৃতি আপনি কখনো ভুলতে পারবেন না। আজকের দিন একে অপরের সাথে খুব আনন্দ করার দিন। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে আরও মনোযোগী হবেন। ব্যবসায় আপনি প্রচুর লাভ পাচ্ছেন বলে মনে হচ্ছে। ব্যবসায়িক কাজের কারণে আপনি একটি নতুন জায়গায় যাওয়ার সুযোগ পেতে চলেছেন। আপনি কাজের পাশাপাশি অবসর উপভোগ করবেন। আপনি আপনার কর্মজীবন সম্পর্কিত একটি সুবর্ণ সুযোগ পেতে পারেন। আপনি এখন কাজের চাপে থাকবেন। আপনি বুঝতে পারবেন যে একাগ্রতা এবং মনসংযোগ ছাড়া সাফল্য সম্ভব নয়। প্রথমে সাফল্যের গতি কম থাকলেও পরে যে তা বাড়বে সে বিষয়ে কোন সন্দেহ নেই। তাই সেই সব এলাকায় কাজে মন দিন যেখানে সাফল্য তাড়াতাড়ি আসবে। জমি সংক্রান্ত কেনাবেচার জন্য আজকের দিন আপনার পক্ষে শুভ। যদি আপনি চাষি হন তো আপনি ভালো ফসল ফলাতে পারবেন। যদি আপনি মালি হন তো আপনার জমিতে ফুলে ফুলে ভরা থাকবে। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে আপনার দিনটি ভালো যাবে। ভিটামিন সি যুক্ত খাবার বেশি করে খান। আজ আপনি খুব খুশি, আপনাকে কেউ থামাতে পারবে না। জীবন প্রবাহ আর স্ফূর্তি সবাইকে প্রভাবিত করবে। সমস্ত কিছু খুব সহজভাবে হবে, তাই এর আনন্দ নিন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আনন্দে ভরপুর হবে। কোনো সমস্যায় চিন্তিত না হয়ে আপনার প্রিয়জনের পরামর্শ নিন। আজ আপনাকে আপনার কোনো আত্মীয়ের জন্য কিছু অর্থের ব্যবস্থা করতে হতে পারে। আপনি একটি নতুন রোমান্টিক সম্পর্ক শুরু করবেন, যার কারণে আপনার মনে সুখ থাকবে। বিবাহিতদের গার্হস্থ্য জীবন স্বাভাবিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ কোনো পারিবারিক সমারোহের সম্ভাবনা আছে। ভালো জামাকাপড় পরে তৈরি হয়ে যান, এটা আনন্দ করার সময়। এই পারিবারিক সমারোহ আপনার এবং আপনার পরিবারবর্গের জন্য অনেক আনন্দ নিয়ে আসবে। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আপনি আজ ভালো খবর পেতে পারেন। আপনি যদি নিজের ব্যবসা চালান তবে আপনাকে বিপণনে আরও মনোযোগ দিতে হবে। কৃষিকাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো সুবিধা পাবেন। আজ অফিসে কাজের প্রতি সম্পূর্ণ মনোযোগ বজায় রাখা আপনার কঠিন হতে পারে। আজ আপনি উপলব্ধি করবেন যে ক্রমাগত একাগ্রতা ও মনসংযোগই আপনাকে আপনার আকাঙ্ক্ষিত লক্ষ্য পূরণে সহায়তা করতে পারে। এবং ঠিকভাবে কাজ করলে আপনি আপনার সিনিয়রদের কাছ থেকেও সম্মান পাবেন। যদি আপনার কাছে ব্যবসায়িক সম্পত্তি থাকে আর আপনি তা বেচতে চান বা বেচবার মন হয়, তাহলে আজকের দিন লোকেদের সাথে সম্পর্ক করার চেষ্টা করুন, কেননা এটাই শুভ সময় যা আপনার আর্থিক স্থিতিকে সুদৃঢ় করবে। স্বাস্থ্য, কফ ও কাশির কারণে গলা ও বুকে সংক্রমণ বাড়তে পারে। পরিবর্তনশীল আবহাওয়া থেকে নিজেকে রক্ষা করতে ভুলবেন না। আজ আপনি শান্তি খুঁজবেন, এই শক্তির ভাবনা আপনাকে আত্মশক্তি দেবে, যাতে আপনি অন্যকেও খুশি রাখতে পারবেন। আপনি এটি বজায় রেখে চলুন, যেরকমই সময় আসুক না কেন আপনার স্বাস্থ্য এমন আপনাকে সুস্থ শরীর দিতে সমর্থ হবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। আজ আপনার নিজের ব্যবসায় মন দেওয়া বুদ্ধিমানের কাজ। আপনি যদি বিবাহিত হন তবে আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক দৃঢ় থাকবে। প্রেমের সম্পর্কের জন্য দিনটি উত্তেজনাপূর্ণ হবে। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ আপনার পরিবারবর্গ আপনার খুশি আর গর্বের কারণ হবে। আজ আপনার কোনো নিকজনের সম্বন্ধিত কোনো শুভ সংবাদ আপনাকে খুব আনন্দ দেবে। নিজেদের লোকেদের সাথে তাদের আনন্দের অংশীদার হন। পুরোপুরিভাবে আনন্দের মজা নিন। আজ তাদের ওপর ভালোবাসা আর খুশির বর্ষণ করুন। এর ফলে আপনারও ততটাই ভালো লাগবে যতটা তাদের। ব্যবসা, চাকরি, আজ আপনি আপনার বিক্রয় বাড়ানোর পরিকল্পনা করছেন, কমিশন উপার্জনে সফল হবেন। আজ আপনার ব্যবসায়িক বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় আপনাকে মনোযোগ দিতে হবে। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে সততার সাথে কাজ করবেন, যা থেকে আপনি অবশ্যই উপকৃত হবেন।
সরকারি চাকরিজীবীরা কোনো নতুন দায়িত্ব পেতে পারেন। আজ আপনি আপনার টিমের সদস্যদের সমর্থন লাভ করে এগিয়ে যাবেন। আপনি সকলকে একত্রিত করে আলোচনা করুন এবং প্রয়োজনানুযায়ী সমর্থন করুন। একসঙ্গে আপনারা ভালো কাজ করতে পারবেন। অচল সম্পত্তির ব্যাপারে নিবেশিত অর্থ ব্যর্থ যাবে না, কেননা এখন হল ঠিক সেই সময় যখন আপনি নিজের পরিবারের জমি জায়গাটুকু ভালো করে বানিয়ে নিতে পারবেন। স্বাস্থ্য, আপনার শারীরিক স্বাস্থ্য ভালো। আপনার চোখের বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। সময় সময় জল দিয়ে পরিষ্কার করুন। আজ আপনি খুশি রয়েছেন, এবার আপনার মনোমতো সবকিছু চলবে। আপনার ইচ্ছা, সংযম আর বোধ আপনার নিজের আর প্রতিষ্ঠানের লক্ষ্যকেও পূরণ করবার প্রয়াস করবে। এই সময় আপনি সামান্য ব্যায়াম করুন আর মিলেমিশে ভালো থাকুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি মিশ্র হবে। রাজনীতি, আপনি সক্রিয় ভূমিকা পালন করবেন। আজ বিনোদনের জন্য কিছু অবলম্বন আপনাকে শান্তি দিতে পারে। ভালোবাসা, আশাবাদ, ভালো শক্তি এবং জীবন সম্পর্কে উদ্দীপনা পূর্ণ। আজ আপনার জীবনসঙ্গী কোনো বিষয় নিয়ে আপনার ওপর রেগে যেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনার প্রিয়জন আজ আপনাকে খুব আনন্দ দেবে আর আপনি তাদের সাথে এই আনন্দ ভাগ করে নেবেন। নিজের পরিবার বর্গের সাথে কোনো ছোট যাত্রায় যাওয়ার জন্যেও সময় শুভ। এর ফলে আপনার সম্পর্কে আরও মজবুতি আসবে। ব্যবসা, চাকরি, আজ আর্থিক পরামর্শ সম্পর্কে নিজেকে জিজ্ঞাসা করুন। বাবা মায়ের সাথে কথা বলুন। ব্যবসায়ীদের আইনগত বিষয়ে সতর্ক থাকতে হবে এবং নিজেদেরকে আইনগতভাবে শক্তিশালী রাখতে হবে। আমদানি রপ্তানি ব্যবসায় অগ্রগতির সম্ভাবনা রয়েছে। এই রাশির অধীনে কর্মরত ব্যক্তিরা তাদের সহকর্মীদের কাছ থেকে সাহায্য পাবেন। আপনার পরিশ্রমের ওপরই সাফল্য নির্ভর করছে। আপনাকে আগে বুঝতে হবে আপনার শক্তি কোথায়। আপনার দক্ষতা এবং সহকর্মীদের সমর্থন আপনাকে সাহায্য করবে। আপনি আপনার কাজে আগ্রহ পাবেন ও লক্ষ্য পূরণে সফল হবেন। এখন এই অচল সম্পত্তিজনিত ব্যবসা সংক্রান্ত শুভ সময় যখন আপনি আপনার নিবেশিত সম্পত্তি বিক্রয় করে দিন, যাতে আপনার সর্বাধিক লাভ হবে। তবে যদি আপনি উপযুক্ত বিক্রেতা নির্ণয় করতে পারেন। যদি আপনার নজর কোন বাড়ি, জমি বা সম্পত্তির ওপর রয়েছে তো তার বিক্রেতার সঙ্গে কথা বলুন এবং সেটি বেচবার জন্য তাকে উৎসাহিত করুন। এতে আপনার খুব বড় সফলতা আসবে। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে দিনটি উত্থান পতনে পূর্ণ হতে পারে। আজ আপনার শরীর ভালো থাকবে, যার জন্য আপনার আত্মবিশ্বাসও বেশি থাকবে। সব মিলিয়ে আপনার পরিস্থিতি বেশ ভালো চলবে। আপনি আনন্দ করুন, জিমে যান আর এই মিশ্র পরিস্থিতির লাভ ওঠান।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি ভালো যাবে। তোমার পরামর্শ প্রয়োজন কারো জন্য দরকারি প্রমাণিত হবে। আজ আপনি আপনার পরিবারের ছোট বাচ্চার সাথে সন্ধ্যার সময়টা মজা করে কাটাবেন। আপনি আপনার স্ত্রীর সাথে ধর্মীয় কাজে মনোনিবেশ করবেন। আপনার প্রেম জীবনে আপনার জন্য কিছু খুব চাঞ্চল্যকর খবর আসতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজ আপনি নিজের পরিবারের সাথে কোনো বিশেষ আয়োজনের উৎসব পালন করবেন অথবা কোথাও বাইরে ঘুরতে যাবেন যাতে আপনি খুব আনন্দ পাবেন। আজ নিজের লোকেদের সাথে কোথাও পিকনিকে যাওয়ার জন্যে খুবই ভালো সময়। আপনি খুব আনন্দ পাবেন। নিজের পরিবারের সাথে সময় কাটানোর ফলে এক মজবুত সম্পর্কের রূপে শুভ পরিণাম পাওয়া যাবে। আজ আপনার রাস্তায় কোনো বাধা আসবে না। আজ নিজের পরিবারের সাথে সময় কাটানোর এবং নিজের সম্পর্ককে মজবুত করার দিন। ব্যবসা চাকরি, আজ আপনার ব্যাংক ব্যালেন্স বাড়তে পারে। হয় বাড়িতে কিছু নতুন জিনিস কেনার সম্ভাবনা রয়েছে। আজ ব্যবসার প্রতিটি কার্যকলাপের উপর গভীর নজর রাখুন। আগামী সময়ে চাকরিজীবীদের কিছু নতুন দায়িত্ব দেওয়া হতে পারে। কর্মসংস্থানের দিকে কর্মরত লোকেরা আজ কিছু তথ্য পাবেন যা তাদের খুশি করবে। আপনার কঠোর পরিশ্রমই আপনাকে পুরস্কৃত করতে পারে। শুধুমাত্র চিন্তা করলে কোন লাভ হবে না, বরং আপনার দায়িত্ববোধ এবং একাগ্রতা আপনাকে সাহায্য করবে। ঘর আর জমি সংক্রান্ত বিনিয়োগ আপনার আয়ের স্রোত হবে। আপনার ধন সম্পত্তি বাড়বে এবং বাজারে আপনার খুব মর্যাদা হবে এবং আপনার জন্য বিশেষ লাভ আসবে। স্বাস্থ্য, আপনার জীবনধারা সংগঠিত রাখুন। যে কোনো ধরনের খারাপ অভ্যাসই আপনার স্বাস্থ্য নষ্ট করতে পারে। আজ আপনি সুস্থবোধ করবেন, তাই কোন শারীরিক অসুস্থতার খবর থাকবে না। নিজের শারীরিক ও মানসিক স্ফূর্তি আপনার শক্তি যোগাবে। আজ আপনি নিজের শরীরের আনন্দ নিন। আজ আপনি হাঁটতে যান বা কোন খেলা খেলুন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য আনন্দের হবে। আপনার কোনো প্রতিদ্বন্দ্বী সামাজিক ক্ষেত্রে আপনার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করতে চলেছেন, সতর্ক থাকুন। আজ সন্ধ্যায় কোনো ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিতে পারেন। আপনার সম্পর্ক আকর্ষণীয় রাখা নিশ্চিত করুন। প্রেমের সম্পর্কের মধ্যে রোমান্স আনার চেষ্টা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আপনার বন্ধু এবং পরিবারবর্গ আপনাকে সব রকমভাবে সাহায্য করার জন্যে প্রস্তুত আছে। তারা আপনাকে সঠিক পরামর্শই দেবে। তাদের পরামর্শের জন্যে আপনি সাংঘাতিক পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন। ব্যবসা চাকরি, আর্থিকভাবে।
আপনি কিছু অপ্রত্যাশিত আয় পেতে চলেছেন। যে কোন টাকা লেনদেনের জন্য আপনার নিজের যে কারো সাথে কথা বলা উচিত। ব্যবসায় পরিকল্পিত কাজের গতি জোরদার হবে। কোনো কাজ সম্পন্ন করতে সহকর্মীর সাহায্য নিতে হতে পারে। সরকারি বিষয়ে কাগজের কাজ খুব সাবধানে করুন। ছাত্রছাত্রীরা পরীক্ষা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হবেন না, কারণ আপনি যদি সত্যিই পরিশ্রম করে থাকেন তাহলে অবশ্যই ভালো ফল পাবেন এবং আপনার ফল আপনাকে অবশ্যই সন্তুষ্ট করবে। সম্প্রতি যদি আপনি কোন জমিজমার উপর বিনিয়োগ করার কথা ভাবছেন তাহলে এটা লাভজনক হবে। বা এটাও হতে পারে যে আপনি কোন জমি কিনে নিলেন আর সেটা কোন গ্রাহককে লাভসমেত বেচে দিলেন, এতে আপনি প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। এখন আপনার সমস্ত দরজা খুলে রাখুন যাতে যে কোন রকম বিনিয়োগ করার ব্যাপারে আপনাকে চিন্তা করতে না হয়। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে, কোনো কিছু নিয়ে চিন্তা করবেন না। আজ আপনি খুব খুশি, এতে অন্যরাও খুশি হবে। এটা একটা উপহার স্বরূপে এর ব্যবহার অন্যদের উপকারেও লাগান, আপনার নিজের অনুভবে কম হবে না, কিন্তু অন্যের কাছে আপনি অনেক গুরুত্ব পাবেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য কঠোর পরিশ্রমে পূর্ণ হবে। আজ আপনাদেরকে উপদেশ দেওয়া হচ্ছে যে কারোর মিথ্যা কথা একেবারেই খাবেন না। আপনি কিছু বিশেষ মানুষের কাছাকাছি থাকবেন। প্রেমের ক্ষেত্রে আবেগ কার্যকর হবে। বিবাহিতদের গার্হস্থ্য জীবন চড়াই উতরাই পূর্ণ হবে। আজ আপনার শুভ রং ক্রিম। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। সে এই প্রশংসার হকদার, কারণ তারা এটা প্রাপ্ত করার জন্যে খুব কষ্ট করেছে। আজ আপনি নিজের পরিবারের কিছু সদস্যের বিশেষ খেয়াল রাখবেন। সময় বার করুন আর নিজেদের লোকেদের আপনার ভালোবাসাকে অনুভব করান। ব্যবসা চাকরি, আজ আয়ের নতুন উৎস খুঁজছেন যেতে পারে। ব্যাংক সংক্রান্ত কিছু বড় কাজ আশা করা যায়। এ সময় ব্যবসার জায়গায় উপস্থিত থাকাটা বেশি জরুরি। মার্কেটিং সংক্রান্ত কাজগুলো সাবধানে করুন। কেরিয়ার সংক্রান্ত কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনা করুন। আপনার কাজের পথে আজ অনেক বাধা আসবে। আপনি আপনার কাজের আকাঙ্ক্ষিত ফলাফল না পেয়ে হতাশ হতে পারেন। তবে একবার ভেবে দেখুন যে আপনি কি একাগ্রতা নিয়ে কাজ করেছিলেন। ধৈর্য এবং সংরক্ষণই আপনার আজকের মন্ত্র হওয়া উচিত। জমি টমি কেনবার ব্যাপারে এই দিনটি আপনার জন্য লাভজনক হবে, কেননা জমির দাম বেড়েই চলেছে এবং অদূর ভবিষ্যতে আরও বাড়বে। তাই জমি জমা কেনবার ব্যাপারে পুঁজি বিনিয়োগ করুন বা আগেকার কোন জমি বেচলে আপনার ভালো অর্থ আমদানি হতে পারে।
স্বাস্থ্য, শরীরে পানিশূন্যতা বাড়তে দেবেন না। আপনি কম ক্ষুধার্ত বোধ করবেন এবং আপনার মন অশান্ত থাকার সম্ভাবনা রয়েছে। আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক শক্তিও বজায় থাকবে। আপনাকে ভালো খাবার দাবার ও ব্যায়াম করতে হবে যাতে এইরকম থাকতে পারেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি মিশ্র ফল দেবে থেকে যাবে। আপনার মানুষের মধ্যে আনন্দের পরিবেশ আপনার মানসিক চাপ কমিয়ে দেবে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ভালো অনুভব করবেন। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের ভালোবাসার জন্য একটি পরীক্ষা দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। সেই সব পরিস্থিতি থেকে বেঁচে থাকবেন যার মধ্যে আপনি অসুবিধা অনুভব করেন। নিজের ভাবনা চিন্তা ইতিবাচক করে রাখুন আর অযথা কথার মধ্যে পড়বেন না। আপনি যা নন তা হওয়ার চেষ্টা করার কোনো লাভ নেই। সেই জায়গা যাওয়ার কি লাভ যে জায়গা আপনার পছন্দ নয়। কখনো কখনো একলা থাকা কোনো অযথা সঙ্গীর চাইতে ভালোই হয়। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে। ব্যবসা মাঝারি পর্যায়ে থাকবে। আপনার কর্মক্ষমতার ভিত্তিতে পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে, বেতন বাড়তে পারে। শিল্পের ক্ষেত্রে আগ্রহীদের জন্য আজকের দিনটি ভালো যাবে। আজ আপনি খুব সতর্ক থাকবেন যাকে আপনি জীবনসঙ্গী হিসেবে বেছেছেন তার সম্পর্কে, কারণ আপনি অতীতে বারংবার ভুল মানুষকে পছন্দ করেছেন। সবসময় দীর্ঘস্থায়ী সম্পর্কের কথা ভাবুন এবং আপনার সুখ এবং আপনি অবশ্যই ঠিক মানুষটিকে খুঁজে বের করবেন। সেই সব মানুষকে এড়িয়ে যান যাদের প্রথমে দেখতে আকর্ষণীয় বলে মনে হবে এবং পরে তারা আপনার সঙ্গে ঠিকভাবে ব্যবহার করবে না। আপনার কঠোর পরিশ্রম আপনাকে আজ পুরস্কৃত করবে। কারোর কারোর পদোন্নতিও হতে পারে, তবে অর্থবৃদ্ধিতে গুরুত্ব না দিয়ে খেয়াল রাখুন যেন নিজের অভিজ্ঞতা থেকে শিক্ষালাভ করতে পারেন, যা আপনাকে দীর্ঘ সাফল্যে সহায়তা করবে এবং কঠিন সমস্যায় কিভাবে মোকাবিলা করতে হয় তা শেখাবেন। স্বাস্থ্য, আপনি সুস্থ এবং শক্তিতে পূর্ণ বোধ করছেন। আপনি স্বাস্থ্য এবং ফিটনেস সম্পর্কে যা কিছু করছেন তাতে আপনাকে নিয়মিত হতে হবে। আজ আপনি শারীরিক ও মানসিক দিক থেকে ভালো বোধ করবেন। কোন বড় বাধা আসবে না, আপনার কোনোরকম যন্ত্রণাজনিত অসুবিধা থাকবেন না, আর আপনার মনও ভালো থাকবে। আজকের দিনে শুধু ভালো স্বাস্থ্যের দিকে নজর দিন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি আগের থেকে ভালো যাবে। আজ আপনি পরিবারে শুরু হওয়া কিছু উত্তেজনাপূর্ণ কাজের জন্য খুব উত্তেজিত হবেন। আজ আপনার প্রেমের জীবনে শক্তিশালী লক্ষণগুলি দৃশ্যমান। আত্মবিশ্বাস বেড়ে গেলে আরও উদ্যমী পদ্ধতির জন্য প্রস্তুত।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজ আপনি অনুভব করবেন যে আপনি নিজের বন্ধুদের খুব ভালোবাসেন আর তাদের সাথে সময় কাটাতে পছন্দ করেন। আজ নিজের পরিবারের সাথে সময় কাটানো সবথেকে ভালো দিন। আজ আপনি আর আপনার পরিবারবর্গ একসঙ্গে সময় কাটান আর এই সময়ের পুরো আনন্দ লাভ করুন। এই সময়ের প্রয়োগ নিজেদের লোকেদের জীবনে আনন্দ ভরে দেওয়ার জন্যে করুন। ব্যবসা চাকরি, আজ ড্রাইভার এবং প্রতারকদের থেকে সাবধান থাকুন। ভুল উপায়ে অর্থ উপার্জনের চেষ্টা আজ আপনাকে সমস্যায় ফেলতে পারে। নতুন অংশীদারিত্বের সন্ধান করুন যা আগামী দিনের জন্য আপনার পক্ষে থাকবে। সাবধানে যোগাযোগ করলে তারা আর্থিক স্বাচ্ছন্দ্য নিয়ে আসবে। নতুন চাকরি আপনার ইচ্ছানুযায়ী না হলেও চিন্তা না করে তা যেতে দেবেন না। তরুণদের উচিত ব্যবস্থাপনা শক্তিশালী রাখা। আপনাকে নির্দিষ্ট সময়ের মধ্যে কিছু পরিমাণ কাজ শেষ করতে হবে। আলস্য আনবেন না, একটু একাগ্রতা এবং বিচক্ষণতা থাকলেই আপনি যথাসময়ে কাজ শেষ করতে পারবেন এবং ভবিষ্যৎ উন্নতির পথে এগিয়ে যাবেন। আজ আপনার দিনই ভাগ্যশালী হতে পারে, কেননা কোনো অচল সম্পত্তি পেতে পারেন। আপনি এটা নিশ্চিত করে নিন যে আপনি আপনার অর্থ ঠিক জায়গায় বিনিয়োগ করছেন, কেননা আপনার বিনিয়োগকারী অর্থ সুরক্ষিত করা দরকার। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সামগ্রিকভাবে ভালো, তবে আপনার খাদ্য তালিকায় প্রাকৃতিক জিনিসগুলি অন্তর্ভুক্ত করুন। আজ আপনি প্রাণশক্তিতে ভরপুর থাকবেন। আজ আপনি ভালো বোধ করবেন, আর কোন শারীরিক অসুবিধা থাকবে না। আপনি জিমে যান আর ব্যায়াম করুন। আপনি মানসিক বাধাগুলো থেকে বাইরে বেরোতে চেষ্টা করুন। আপনার ভালো লাগবে। শেষকালে আপনি বুঝতে পারবেন যে শারীরিক ও মানসিক স্ফূর্তির মাত্রা বাড়ছে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য নতুন আলো নিয়ে এসেছে। আজ চিন্তাগুলিকে শুদ্ধ রাখতে হবে, অর্থাৎ কারো প্রতি আপনার মনে হীনমন্যতা তৈরি হতে দেবেন না। আজ আপনি আপনার সম্পর্ক সম্পর্কে বিস্মিত বোধ করতে পারেন। প্রেমের সাথীরা আজ তাদের লড়াই শেষ করবে এবং একটি নতুন শুরু করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজ আপনি জানতে পারবেন যে আপনার পরিবার, বন্ধু এবং সঙ্গীরা কত ভালো আর আপনার সাহায্যের জন্যে সবসময় প্রস্তুত। আজ তারা আপনার জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যখনই আপনার তাদের প্রয়োজন হবে তারা সর্বদা আপনার সাথেই থাকবে। আপনি তাদের ধন্যবাদ জানাতে ভুলবেন না। আপনি তাদের জানাবেন যে আপনি তাদের কতটা ভালোবাসেন। ব্যবসা চাকরি, প্রিয় বন্ধুর কাছ থেকে আজ আর্থিক সাহায্য করতে হতে পারে। আপনার প্রতারণা কারো সাথে শেয়ার করবেন না, এটি আপনার জন্য ভালো হবে। ব্যবসায়ীদের নেটওয়ার্ককে তাদের শক্তিতে পরিণত করতে হবে। চাকরিতে বস বা কোনো কর্মকর্তার সঙ্গে বিবাদ হতে পারে।
সতর্ক থাকুন, যাদের নিজেদের ব্যবসা আছে তারা বিদেশে রপ্তানির কাজে চেষ্টা করে দেখতে পারেন এবং এই ভালো সুযোগটি কোনো মতেই হারাবেন না। আপনাকে এমন কোন জায়গায় ট্রান্সফার করা হতে পারে যে জায়গাটি আপনার পছন্দের নয়। আজকে আপনার এমন কোন জায়গা থেকে অর্থপ্রাপ্তি হবে যা আপনি আশা করেননি। কেউ আপনাকে এটা উপহার স্বরূপ দিতে পারে যার আপনি উত্তরাধিকারী ছিলেন। যাই হোক, আপনার আমদানি থেকে এটা একবারে আলাদা হবে। ভেবে নিন যে কোনো বড় বোনাস পেয়ে গেছেন, কিন্তু একে যতটা পারবেন বাঁচিয়ে রাখুন, তাহলে বেশি সময় ধরে এর আনন্দ বজায় থাকবে। স্বাস্থ্য, আপনি আপনার স্বাস্থ্য সুস্থ রাখতে আপনার প্রচেষ্টা বাড়াতে পারেন। আজ যতটা সম্ভব সবুজ শাকসবজি খাওয়ার চেষ্টা করুন। আপনার পাচন সমস্যা হতে পারে, চিন্তা কম করবার চেষ্টা করুন। যদি আপনি সফলতা পান তো স্বাস্থ্য ও ভালো থাকবে, মেজাজ ও ভালো থাকবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে। আপনার জীবনে একজন নতুন ব্যক্তির আগমনের সাথে সাথে আপনি নিজের প্রতি ইতিবাচকতা অনুভব করবেন। যারা বিবাহিত তাদের কিছু মিষ্টি এবং টক অভিজ্ঞতা থাকতে পারে। আজ আপনার শুভ রং রূপালী। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। সত্তা আর অহংকারের মধ্যে বিশেষ দূরত্ব থাকে না, সেই জন্যে মনে রাখবেন যে নিজের এই সত্তার কোনো ভুব ব্যবহার করবেন না। যা আপনি কঠোর পরিশ্রমের পর পেয়েছেন ওইটাকে হারাবেন না। ব্যবসা, চাকরি, এই দিনটি আপনার আর্থিক অবস্থার দিক থেকে একটি ভাল দিনে পরিণত হতে পারে। যারা অফলাইনে ব্যবসা করছেন তাদের এখন অনলাইনে করার জন্য পদক্ষেপ নেওয়া উচিত। এই সময়ে কর্মচারী এবং সহকর্মীদের উপর খুব বেশি নির্ভর না করে আপনার তত্ত্বাবধানে সমস্ত কাজ করুন। যাদের নিজেদের ব্যবসা তারা আজ কোনোরকম অর্থনৈতিক বোঝাপড়ার ক্ষেত্রে সতর্ক থাকবেন। তবে যারা ইনসেন্টিভ পান তাদের পক্ষে আজকের দিনটি খুব শুভ। আজ আপনি অপ্রত্যাশিতভাবে বোনাস পেতে পারেন। আপনি একটা লাভজনক জমিজমা কিনতে চলেছেন। চোখ কান খোলা রেখে বিশেষ করে রিয়াল স্টেটের জন্য ভালোভাবে বিচার করে ক্রয় করুন। আপনার কাছে একটা মূল্যবান জমি আসবে। স্বাস্থ্য, চিনি সংক্রান্ত সমস্যা নিয়ন্ত্রণ করা জরুরি। সঠিক খাদ্যাভ্যাস এবং বিশ্রামেরও মনোযোগ প্রয়োজন। যদি আপনি মোটার জন্য বিব্রত বোধ করেন তাহলে তা শোধরাবার জন্য নতুনভাবে জীবন শুরু করুন। আপনি ওজন কমালে পরে শুধু যে মোটাপা থেকেই রেহাই পাবেন তা নয়, আপনার জীবনে আনন্দ আসবে। এগুলো সব আপনার জীবনকে সুন্দর বানিয়ে দেবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মূল্যবান জিনিসের বিশেষ যত্ন নেওয়া উচিত। বাড়ির জন্য বিলাসবহুল সামগ্রী ক্রয়ের জন্য ব্যয় হবে। পরীক্ষায় ভালো পারফর্ম করবে বলে আশা করা যায়। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ভালো অনুভব করবেন। প্রেমের সঙ্গীর সাথে আজ উপভোগ করবেন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজকে আপনি নিজেকে অসৎ সঙ্গে জড়িত পাবেন, যার ফলে আপনার আমেজ নষ্ট হতে পারে। আপনাকে একটু সাবধানে চলতে হবে, কারণ মানুষ নিজের সঙ্গতির জন্যে জানা যায়। অসৎ লোকদের জন্যে আপনার অনেক ক্ষতি হতে পারে। ব্যবসা চাকরি, আজ কাউকে ধার দেওয়া টাকা ফেরত দিন পেতে পারে। ব্যবসা সফল ও উচ্চতর করবে। শ্রমের যথাযথ সুফল পাওয়ার সম্ভাবনাও রয়েছে। একটি নতুন সম্পত্তির জন্য পরিকল্পনা করা ভালো হবে। কর্মরত ব্যক্তিদের জন্য বাড়ি থেকে কাজ করা এখন আপনার কাছে বিরক্তিকর মনে হতে পারে। আপনাকে আপনার অফিসের দিনগুলি মনে করিয়ে দেয়। আজ আপনি কোন রকম আইনযুক্ত ঝামেলা থেকে সতর্ক থাকবেন। যদি ঠেকাতে না পারেন তাহলে অবস্থার অবনতি হতে দেবেন না, কারণ আইনের ঝামেলায় আপনার অনেক সময় নষ্ট হবে। যদি আপনি ছাত্র বা নবযুবক হন তো আপনার মনে হবে যে আপনি এমন কিছু সম্পত্তি পেয়েছেন যা কল্পনাতেও আসেনি। হতে পারে কোনো বয়স্ক আত্মীয় কাউকে কিছু দান করবার জন্য ভেবেছে, আর সেই দান পাওয়ার ভাগ্যশালী ব্যক্তিটি আপনি। এই জন্য আপনি ওনাকে ধন্যবাদ জানান। স্বাস্থ্য, বয়স্ক ব্যক্তিদের আজ তাদের স্বাস্থ্যের প্রতি উদাসীন হওয়া উচিত নয়। আজ আপনি কিছুটা চিন্তাশীল থাকবেন, কারণ পরিস্থিতি আপনার বশে নেই, কিন্তু আপনি তাকে সঠিক করবার প্রয়াস করবেন। শুধু আপনার শরীর ঠিক থাকবে আর আপনি এটা এরকম রাখতে চাইবেন। কিছুটা ব্যায়াম করুন, টাটকা বাতাস নিন যাতে আপনি কিছুটা শক্তি অনুভব করতে পারেন।